আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রচলিত একটি কথা সমাজে বেশি চলতেছে রমজানের শেষ জুমাকে নিয়ে। রমজানের শেষ জুমাকে অনেকেই বলে থাকে জুমআতুল বিদা। জুমআতুল বিদা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের থেকে কোনো বর্ণনা পাওয়া যায় কিনা এই বিষয়ে আমাদেরকে জানার দরকার রয়েছে। সমাজে প্রত্যেকটা মানুষ রমজানের শেষ জুমাকে জুমআতুল বিদা বলে থাকে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অথবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন থেকে এই ধরনের কোনো জুমআতুল বিদা নামে কোনো হাদিস পাওয়া যায় না। আল্লাহ রাসূলের জীবদ্দশায় জুমআতুল বিদা পালন করেছে এ ধরনের কোনো হাদিস নেই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জুমআতুল বিদা পালন করেছেন এ ধরনের কোনো প্রমাণ হাদিসে পাওয়া যায় না। সুতরাং এই বিষয়ে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সমাজে যে কথাটি আমরা হাদিসের কথা বলে চালিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ বেদাত। কারণ জুমআতুল বিদা নামে কোনো জুমা হাদিস শরীফে বিশেষভাবে উল্লেখ আসেনি।